আসলাম, এই যে এটা হলো আমাদের Ashik ভাই, ধানমন্ডি লেকের পার হাঁটতেছি। এই যে Ashik ভাই এখন ব্যায়াম করার জন্য প্রস্তুত।
আমি এখন আপনাদের সামনে 500, এটারে জানি কি কয় এটারে, ঝুলন্তি, 500 ঝুলন্তি দেবো এবং 1000 1K বুক ডাউন দেবো।
ঝুলন্তি।
আপনারা আমাদের সাথে থাকুন।
ইয়েস,
বুক ডাউন হবে ভাই, ধর বুক ডাউন ভালো দেখায় আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, যে দিকে আসেন, দাঁড়ায়
এই যে আমাদের বাগিনা ভাইজিৎ
পরীক্ষা যাওয়া তাহলে দাঁড়বা, ঠিক আছে?
শুরু হয়ে গেছে আমাদের Ashik ভাইয়ের ঝুলন্ত বাবু ঝুলবেই। 99, 1000, 9999।
তো শেষ, এখন 1K বুক ডাউন হবে, পুশ করো।
তো বডি বিল্ডার আমাদের জুনিয়র মারুফ মুরাদ, এই যে আমাদের Ashik ভাই। হ্যাঁ, বুক ডাউন 99, 100, 101, 100, 2, 3, 998, 99 99, 1000 হয়ে গেছে 1000। Ashik ভাই নো নো, কবজি ভাষা করা যাবে না, মাত্র 1000 বুক ডাউন দেখো, কবজি ভাষা করা যাবে না।
সারারে নিবে না
এই যে আমাদের সারা, আর এখানে আছে হচ্ছে বডি বিল্ডার মুরাদ।
মুরাদ।
মুরাদের ফেসটা একটু দেখতে হবে। মুরাদ জুনিয়র পুষ্পা। এই তো Murad, look at this camera.
আমি ইনজুরি হয়ে গেছি, আমার এই যে জয়েন্ট, রিস্ট জয়েন্ট,
No injury হওয়া যাবে না, মাত্র 1000 বুক ডাউন দেয় ইনজুরি হওয়া যাবে না।
আমার ফ্র্যাকচার হয়ে গেছে, ব্যথা করতেছে এবং ক্র্যাক হচ্ছে। আমি আপনাদের এখন একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। আমরা গুলশান থেকে এখানে চলে এসেছি শুধুমাত্র একটু এনজয়মেন্টের জন্য। আপনারাও এখানে আসবেন, ভালো লাগবে। Thank you very much.